শারীরিক মিলনে অনিচ্ছা, যৌন কামনা নতুন করে জাগাতে কাজে আসবে বিশেষজ্ঞের পরামর্শ। বহু পরিসংখ্যান ভিত্তিক সমীক্ষা একথা অনেক বছর হল স্পষ্ট করে দিয়েছে যে বর্তমানে মানব সভ্যতা ভুগছে প্রজননগত সংকটে। দৈনন্দিন জীবনে রাসায়নিকের ব্যবহারের ফলে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই দেখা দিচ্ছে বন্ধ্যাত্ব, পুরুষের শিরে কমে আসছে শুক্রাণুর পরিমাণ, নারীর ডিম্বাশয়ে দেখা দিচ্ছে বিবিধ জটিলতা। পাশাপাশি আধুনিক জীবনযাত্রার কাজের চাপ এবং তা থেকে জন্ম নেওয়া ক্লান্তি কমিয়ে তুলছে যৌন কামনা, শারীরিক মিলনের দিক থেকে দম্পতিদের অনিচ্ছুক করে তুলছে। এই প্রবণতা আরও বৃদ্ধি পেয়েছে করোনাকালে এবং হয়ে উঠেছে অধিক জটিল। এখন লকডাউনের সময় দম্পতিরা সবসময় বাড়িতে থাকছেন, ফলে শারীরিক মিলনে অনিচ্ছা মনোমালিন্যেরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিভাবে তার সমাধান করা যায়, পুরুষদের কথা মাথায় রেখে পরামর্শ দিচ্ছেন সেক্সোলজিস্ট ড সারাংশ জৈন সারাংশ জৈন। ড জৈন জানিয়েছেন যে ক্ষেত্রে ডোপামিন, ডোপামাইন নামের হ্যাপি হরমোন এবং অক্সিটোসিন, অক্সিটোসিন নামের লাভ হরমোনের যুগল ভূমিকার কথা অস্বীকার করা যাবে না। মাথায় রাখতে হবে এন্ডোরফিনের, এন্ডোরফিন কথাও, যা সঙ্গমে প্ররোচিত করে। মন ভালো থাকে, শরীরও চাঙ্গা থাকে এবং তখন স্বাভাবিকভাবেই যৌন কামনা বৃদ্ধি পায়। কাজেই সবার আগে মন ভালো রাখার দিকে জোর দিতে হবে। এক্ষেত্রে দিনরাত বাড়িতে বসে না থেকে জৈন পার্কে হাঁটাহাঁটি বা অন্য কোনো শখে বা শরীর চর্চায় নিজেকে যুক্ত রাখার পরামর্শ দিচ্ছেন। এতে শরীরও সুঠাম হবে, পাশাপাশি মন ভালো থাকলে হরমোনের ক্ষরণে মিলনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। খাদ্যাভ্যাসে পরিবর্তন এই তিন হরমোনের ক্ষরণ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, যেমন মশলাদার খাবারে শরীরে এন্ডোরফিনের পরিমাণ বৃদ্ধি পায়। আবার দই, বিনস, ডিম, মাংস, কফি, আমন্ড ডোপামিনের ক্ষরণ বাড়ায়। ফলে এই দিক মাথায় রেখে ডায়েটে কিছু বদল আনতে পারলে ভালো হয়। ভালো খাবার কিন্তু এক লহমায় মন ভালো করার ক্ষমতা ধরে, সেই দিক থেকে তা হাসি খুশি থাকার আবহ তৈরি করতে অমোঘ ভূমিকা নেয়। সব শেষে একটা কথা ভুললে চলবে না, যৌনতা ভর করে থাকে রোম্যান্সের উপরে, তাই সম্পর্কে সেই ব্যাপারটাকে প্রাধান্য দিতে হবে। চুম্বন, আলিঙ্গন, ফোর প্লে এই সবগুলোই যৌনতার ক্ষেত্রে প্রয়োজনীয় হরমোনের ক্ষরণ ঘটানোর কাজে সাহায্য করে।
তাই শুধুই পেনেট্রেশনে মন না দিয়ে সার্বিকভাবে শারীরিক মিলনকে উপভোগ্য করে তুলতে হবে, একমাত্র তাহলেই বারবার সঙ্গী সঙ্গিনীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা জাগবে।